Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম তো নবম শ্রেণীর বাংলার একটা গুরুত্বপূর্ণ গল্প নিয়ে আজকে আলোচনা হবে। চলো গল্পটা কি? আজকে যে গল্পটা আমরা পড়ব সেটা হচ্ছে ইলিয়াস। এতক্ষণে বুঝে গেছো তোমরা এই গল্পটা বইতে তোমরা বারবার করে পড়ো এবং স্কুলে মনে হয় এটা চালু হয়ে গেছে। সত্ত্বেও আজকে আমরা যে যে বিষয় আলোচনা করব তার সংক্ষিপ্ত ব্যাপারটা জানা যাক। ফার্স্ট দেখো, এই ইলিয়াস গল্পটা কার লেখা আগে জানতে হবে। ইলিয়াস গল্পটা লেখা হচ্ছে লিও তলস্তয় এবং এই গল্পের উৎস হচ্ছে সিলেক্টেড স্টোরিজ গ্রন্থের স্টোরি ফর ইয়ং রিডার্স গ্রন্থ থেকে এটা কিন্তু নেওয়া হয়েছে বা উৎস এটা। আজকে মেন জিনিস পড়াবো হচ্ছে এই গল্পের পুরো বিষয়বস্তু কী সেটা নিয়ে আজকের আলোচনা। এবং এই গল্পের সময়কাল কবি লিও তলস্তয় উনিশশো পঁচাশি সালে এটা রচনা করেন। গল্পের মেন অনেকগুলো ক্যারেক্টার তোমরা পাবে, তার মধ্যে প্রধান তিনটে ক্যারেক্টার একটু জেনে বলে রাখি। এক হচ্ছে ইলিয়াস, দু নম্বর হচ্ছে তার স্ত্রী স্যামসিনাগি এবং তিন নম্বর হচ্ছে মোহাম্মদ শাহ। এই একটা ছোটোখাটো একটা রুট ম্যাপ, একটা জিনিস তোমাদেরকে বললাম। আমরা আসল গল্প আমরা আসবো। দেখো ফার্স্ট চলো শুরু করি। উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। উফা প্রদেশ হচ্ছে একটা রাশিয়ার একটা অন্যতম জায়গা হচ্ছে উফা। সেই প্রদেশে বাস্কির একটা জনগোষ্ঠীর নাম। এই উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস করত। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল তখন সে না ধনী না দরিদ্র। যখন ইলিয়াস বিয়ে করেছিল তখন সবে বিয়ের এক বছর পরে তার বাবা মারা গেছে, সেই সময় কিন্তু সে না ছিল গরিব না ছিল ধনী, মানে মধ্যবিত্ত টাইপের। তার সাতটা ঘটকি, দুটো গরু এবং কুড়িটা ভেড়া। অ্যাকচুয়াল এই বাস্কির জনগোষ্ঠীরা মেন কাজ ছিল পশুপালন করা এবং পশুপালন করে সেখান থেকে ঘি, মাখন, পনির, তারপরে আরও মাংস, এই সমস্ত তারা বিক্রি করতো, ওগুলোই। তাই এই উফা প্রদেশের বাস্কি জনগোষ্ঠীর প্রধান সম্পদ বলতে তাদের পশুকেই বোঝাতো। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। সে তার স্ত্রী সকালের আগে সকলের আগে ঘুম থেকে উঠে আর সকলের পরে ঘুমোতে যায়। সকাল থেকে রাত রাত পর্যন্ত কাজ করে, ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। সে এবং তার স্ত্রী সবার আগে ঘুম থেকে উঠছে এবং সবার পরে ঘুমোতে যাচ্ছে। অক্লান্ত পরিশ্রম করে দিনকে দিন প্রতি বছরই তার সম্পত্তি ধীরে ধীরে বাড়তে লাগলো। এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল। তখন তার দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ আর বারোশো ভেড়া। ভাড়াটে মজুররা তার গরু ঘোড়া দেখাশোনা করে। ভাড়াটে মজুরানিরা দুধ, দই, কামি কুমির, মাখন, পনির তৈরি করে। মোট কথা ইলিয়াসের তখন খুব বলবোলা। এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন আসে, ইলিয়াসের তখন খুব বলবোলা। বলবোলা মানে প্রতিপত্তি, নাম যশ, প্রতিপত্তি, প্রতিপত্তিটা অনেকেই তাকে চেনে, আশেপাশে সকলেই তাকে ঈর্ষা করে, মানে হিংসা, তার মানে অন্যকে দেখে হিংসা করা। দেখো ওই ইলিয়াস কত কিছু করে ফেলেছে, কত বড় লোক, এটাই করে, মানে হিংসা করে। বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারও দরকার নেই। ওরা ঠাট্টা করে বলে ইলিয়াস তো একদম মহান পুরুষ, অনেক ভাগ্যবান, সে প্রচুর সম্পত্তি মালিক, তো মরবারই আর প্রয়োজন নেই। ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। সে যখনই আসুক কুমির, চা, শরবত আর মাংস সবসময়ের জন্যই হাজির থাকতো। অতিথি এলেই দু একটা করে ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করতো, কিন্তু যত বড় হলো হওয়ার সাথে সাথে ছেলে মেয়েরা কী হয়ে গেল, আল অলস কুঁড়ে হয়ে উঠলো, আল আলসেই হয়ে উঠলো। বড়টি বড় ছেলেটি মারামারি করতে গিয়ে নিজে মারা গেল। ছোট ছেলেটা একটা ঝগড়াটে বউ বিয়ে করলে বাপের আদেশ অমান্য করতো, এর জন্য কী করছে না বাবা তাকে ঘর থেকে বিদায় করে দিল।
ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ও ঘোড়া দিল। এমনি এমনি বিক্রি, এমনি এমনি তাকে তাড়িয়ে দেয়নি ছোটো ছেলেকে, কারণ ছোটো ছেলে তো কিছু ছিল না, কোথায় যাবে? ফলে ইলিয়াসের সম্পত্তি টান পড়লো, কারণ যা সম্পত্তি মোট ছিল তার থেকে তাকে নিতে হয়েছে। তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মোরগ লেগে অনেক মারা গেল। মোরগ হচ্ছে মহামারী টাইপের এক ধরনের রোগ, এই রোগে প্রচুর তার ভেড়া মারা গেল। তার পরের বছরই আবার দেখা দিল দুর্ভিক্ষ, যখন মানুষ কোনো খেতে পায়নি, ফলে খড় পাওয়া গেল না একেবারে। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেতে পেয়ে মরে গেল। তারপর কিরগিজরা সবচাইতে ভালো ঘোড়াগুলিকে চুরি করে নিয়ে গেল। কিরগিজ হচ্ছে এক ধরনের জনপ্রজাতি যাদের কাজই হচ্ছে দুর্ধর্ষ ডাকাত টাইপের, দস্যু টাইপের, অন্যের জিনিসগুলোকে লুট করে নিয়ে যায়। তাই ভালো ঘোড়াগুলোকেও, ইলিয়াসের ঘোড়াগুলোকেও তারা নিয়ে গিয়েছিল। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। এমনি করে সত্তর বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু, সবশেষে গৃহপালিত পশুগুলিকে বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরম নেমে এলো। মানে আস্তে আস্তে করে যখন দেখছি সব কিছু হারাচ্ছে, ধীরে ধীরে সম্পত্তি কমে যাচ্ছে, ঠিক সে সময় তার কোট, ঘোড়ার জিন বলতে মানে হচ্ছে যে লোহার জায়গাটায় করে ঘোড়াতে মানুষ বসে সেই জায়গাটায় জিন বলা হয়। তাঁবু, ভেড়া সব কিছু এক করে বিক্রি হয়ে করতে করে দিল। এর জন্য তার দুর্দশা একেবারে চরমে নেমে এলো। আসল অবস্থা বুঝে ওঠার আগেই কিন্তু এই ইলিয়াস সর্বহারা হয়ে পড়ল। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে, তার কাজ করে খেতে হতো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোঁচকা, তাতে ছিল একটি লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধা মানে তার স্ত্রী ইলিয়াসি শ্যাম সেবাগী। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও আর নেই, সেও মারা গেছে। বৃদ্ধ দম্পতিকে সাহায্য করার মতো আর কেউ রইল না। মোহাম্মদ শাহ নামে একজন প্রতিবেশী ছিল, তার খুব করুণা হলো। সে নিজেও ধনী নয়, আবার গরিবও নয়, তবে থাকতো সুখে আর লোকও ভালো। ইলিয়াসের অতিথি বৎসলের কথা সে জানত। তার বড় দুঃখ হলো। সে বলল, ইলিয়াস, তুমি আমার বাড়িতে এসে আমার সঙ্গে থাকো, বুড়িকেও নিয়ে এসো, তো তোরা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে তরমুজের খেতে কাজ করবে আর শীতকালে গরু মোষগুলোকে খাওয়াবে। শ্যাম সীমাগিয়েও গরুগুলিকে দুই দুইতে পারবে, কুমির তৈরি করতে পারবে। আমি তোমাদের দুজনের খাওয়া পড়া দেবো, আর যদি কিছু লাগে তাও দেবো। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু কমে কমে সয়ে গেল। যতটা তারা কাজ করতে পারতো তারা কিন্তু কাজ করে। বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহর লাভই হলো, কারণ নিজেরাও একদিন মনিব ছিল, তাই তারা সব কাজই ভালোভাবে করতে পারবে।
তাছাড়া তারা অলস নয়, তারা খেটে কর্মঠ ব্যক্তি, খেটে খেতে পারে। তবু এই সম্পন্ন মানুষটির দুরবস্থা দেখে, এত ভালো অবস্থা ছিল এখন দুরবস্থা হয়েছে, এটা দেখে মোহাম্মদ শাহর একটু দুঃখ হলো। একদিন মোহাম্মদ শাহ একদল আত্মীয় অনেক দূর থেকে তার বাড়িতে অতিথি হলো। তাদের মধ্যে একজন ছিল মোল্লা। আমরা জানি মোল্লা বলতে মুসলিম ধর্মগুরু, যারা হাদিস কোরআন নিয়ে কাজকর্ম করে, জ্ঞান আছে, সে মানুষগুলোকে মোল্লা বলা হয়। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া মেরে আনতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিদের হাতে দিল। মেঝে কম্বলের পাতা কুষাণে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাড়িতে কুমির পান করতে করতে গল্প করলো। কুষাণ হচ্ছে দেখবে হেলান দিয়ে বালিশের মতো জিনিসগুলোকে কুষাণ বলা হয়। এমনি সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে কি আপনারা লক্ষ্য করেছেন? একজন বলল, না, আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার আর কিছু আছে নাকি? বিশেষত্ব এই যে একসময় এই তল্লাটের সবচেয়ে ধনী মানুষ ছিলেন এই ব্যক্তিটি, নাম তার ইলিয়াস। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন। অতিথি বলল, নিশ্চয়ই, না শোনার যোগী, লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর, অথচ আজ তার কিছু নেই। আমার কাছে মজুরের মতো থাকে, তার স্ত্রী আমার ঘটুকিদের দুধ দই। অতিথি সবিস্ময়ে জিভ দিয়ে চুচুক শব্দ করলো, ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, একজন ওপরে ওঠে তো আর একজন তলায় পড়ে যায়। এই লাইনটা থেকেও কিন্তু প্রশ্ন আছে। হ্যাঁ বলুন তো, বুড়ো লোকটা এমন নিশ্চয়ই খুব বিষণ্ণ, এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ, কি জানি খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি? জীবন সম্পর্কে ওর কি জিজ্ঞাসা করতে চাই আমি, ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। গৃহস্বামী বলল, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ডাকলো, বাবাই একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও নিয়ে এসো, আমাদের সঙ্গে কুমির পান করবে। ইলিয়াস আর তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামী নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার এক কোণে এসে বসলো। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্তৃ পাশে বসলো। অ্যাকচুয়াল আগেকার দিনে মেয়েরা অচেনা ব্যক্তির কাছে আস সরাসরি আসতো না, তারা কি করতো, তারা পর্দার আড়ালে গিয়ে কথা বলতো। ইলিয়াস একবারই কুমির ইলিয়াসকে একবারই কুমির দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীর মাথা নিচু করে নমস্কার করলো ও একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। অতিথি তাকে বললো, আচ্ছা বাবাই, আমাদের দেখে আপনার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে, আমাকে দেখে তোমার অতীত অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে খুব কষ্ট হচ্ছে। বলছে তোমার আগে তুমি কীরকম ছিলে, এখন তুমি কীরকম অবস্থা আছো, এটা দেখে ভেবে আমার খুব কষ্ট হচ্ছে। অতিথিরা বলল।
ইলিয়াস হেসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই, এ বিষয়ে তিনি পুরো সত্য বলবেন। ও এবারে ইলিয়াস অতিথিদের বলল যে আমি যদি বলি আপনারা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু তাই আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, আমি আপনাকে মিথ্যে বলতেও পারি, কিন্তু ওর মনেও যা আমার স্ত্রীর মুখেও তাই, মেয়ে মানুষ, তাই ও কখনো মিথ্যে বলবে না। পর্দার আড়াল থেকে শ্যামসিমাগি বলতে লাগলো, এই হলো আমার মনের কথা। পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি, সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি। আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর, যখন আমাদের কিছুই নেই, যখন আমরা ভাড়াটে মজুরের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছুই চাই না। বলছে পঞ্চাশ বছর ধরে এই বুড়োটার সাথে আমি আছি, জীবনে কখনো সুখ পাইনি, কিন্তু এই দু বছর এই মোহাম্মদ শাহর বাড়িতে আমরা ভাড়াটে মজুর হিসাবে আছি, কিন্তু এখন যা সুখে আছি আর আমরা কোথাও যেতে চাই না। অতিথিরা বিস্মিত হল, গৃহস্বামীও বিস্মিত। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো, দুহাত ভেঙে বসে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে। বুড়ি আবার কথা বলল, আমি সত্যি কথাই বলছি, তামাশা করছি না। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ সুখের সন্ধানে আমরা পেয়েছি, আর কিছুই আমরা চাই না। কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? এবারে অতিথি বললো, তোমরা খালি বলছো সুখ, এখন সুখে আছি, আগে সুখী ছিলাম না, তাহলে এখন কি সুখে আছো তুমি? তখন শ্যামসিংহ বললো, বলছি, আমরা যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলার সময় নেই, অন্তরের কথা ভাবার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় নেই, দুশ্চিন্তার অন্ত ছিল না। হয়তো অতিথি এলেন, এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দেবো, কি উপহার দিই যাতে লোকে নিন্দা না করে। আবার অতিথি চলে গেলে মজুরের দিকে নজর দিতে হয়, তারা কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরাও নিজ স্বার্থে তাদের ওপর কড়া নজর রাখি, সেও এক প্রকারের পাপ। অন্যদিকে দুশ্চিন্তা এই বুঝি নেকড়ে ঘোড়ার বাচ্চা গরুর বাচ্চাগুলোকে নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলিকে চুরি করে নিয়ে গেল। রাতে ঘুমোতেও গেলাম কিন্তু ঘুমার উপায় নেই, উপায় নেই, মনে দুশ্চিন্তা। ভেড়া বুঝি ছাগল ছানাগুলোকে চেপে মেরে ফেললো, ফলে সারা রাত আমরা ঘুমই ছিল না। এইটা হতে পারে ওটা হতে পারে, ভাবতে ভাবতেই আমাদের অর্ধেক সময় কেটে যেত, আমরা নিজেরাই শান্তিপূর্ণভাবে নিজেদের কথাই ভাবতে পারতাম না। তাছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল, সে হয়তো বললো এটা এভাবে করা হোক, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেও তো এক প্রকারের পাপ। কাজেই এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তায় আমরা এক পাপ থেকে আরেক পাপের মধ্যে দিয়ে দিন কাটতাম। সুখী জীবন কাকে বলে আমরা কখনো বুঝিনি। আর এখন এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়া কিছু নেই, দুশ্চিন্তার কিছু নেই, আমরা একমাত্র কাজ প্রভুর সেবা করা। যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি, কাজেই প্রভুর কাজে আমার আমাদের লাভ বই লোকসান নেই। বাড়িতে এলেই খাবারও কুমিশ পাই, শীতকালে গরম হওয়ার জন্য লোমের কোট তো আছেই, জ্বালানি আছে, আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে, ভগবানের কাছে প্রার্থনা করার মতো সময় আছে। পঞ্চাশ বছর ধরে যে সুখ খুঁজেছি আমি এতদিনে পেয়েছি। এই কোট লাইনটা, এই লাইনটা ধরে কিন্তু প্রশ্ন আছে যে কী সুখ তিনি পেলেন, প্রশ্নটা আসবে কিন্তু। অতিথিরা হেসে উঠল, কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এই লাইনটা তুলেও প্রশ্ন আছে, এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কাঁদছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছে, উন্মুক্ত মানে খুলে দিয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা এবারে জানতে শিখেছি। আমরা আগে খালি সম্পত্তি হারিয়ে বলে কাঁদতাম, এখন আর কাঁদি না। আর সে কথা যে আমার আমরা আপনাদের বলবার বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। বলছে এই যে আমি আপনাদের কাছে এই সত্যটা উদ্ঘাটন করলাম, বললাম, এটা শুধুমাত্র ফুর্তির জন্য নয়, এটা তোমাদের কল্যাণের জন্য। তখন মোল্লা বললেন, এটাই, এটা কিন্তু খুব জ্ঞানের কথা। এই যে এই লাইনটা করেও কিন্তু প্রশ্ন আসে, এটা একটা জ্ঞানের কথা, কোনটা জ্ঞানের কথা? তিন নাম্বার এক নাম্বার প্রশ্ন আসতেই পারে। ইলিয়াস যা বললো সবই সত্য, তা পবিত্র গ্রন্থে লেখা আছে। মোল্লাদের পবিত্র গ্রন্থ কোনটি? কোরআন, হাদিস। শুনে অতিথিরা ভাবতে লাগলো। যখন মোল্লা সাহেব এই কথাটা বললেন তখন কিন্তু অতিথিরা ভাবতে লাগলো। এই হচ্ছে পুরো গল্পটা। যারা যারা এখনো পর্যন্ত স্কুলে গল্পটা পড়িয়েছে, পড়ে উঠতে পারোনি, শুনতে পারোনি, বাড়িতে এখনো পর্যন্ত গল্পটা পড়োনি, এই ভিডিওটা কিন্তু তুমি যদি পুরোপুরি দেখো তাহলে কিন্তু পুরো গল্পটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি পুরো গল্পটা পড়লাম এবং লাইন বাই লাইন কোন কোশ্চেনগুলো আসতে পারে সেটাও বলেছি। তার সাথে সাথে সবচেয়ে মেন জিনিস হচ্ছে উৎসটা কিন্তু ভালো করে পড়বে, কোত্থেকে নেওয়া হয়েছে, কার লেখাটা ভালো করে পড়বে, গল্পের প্রধান প্রধান চরিত্র কোনগুলো, যেমন ইলিয়াস, স্যামসেমাগি এবং মোহাম্মদ দা, অবশ্যই এই তিনটে তিনটে ভালো করে চরিত্র আছে এটা জেনে রাখবে। আশা করছি ভিডিওটাতে তোমাদের পুরো ইলিয়াস গল্পের বিষয়বস্তু আমি লাইন বাই লাইন ধরে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাও, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা বাজিয়ে দাও। তোমাদের একটা লাইক আমাদেরকে আরও অনেক ভিডিও করতে সাহায্য করে। আর প্রচুর প্রচুর যদি ভালো লাগে শেয়ার করো, আরও তোমার মতো আরও অনেকে যাতে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে এটাকে ভালো করে বোঝো ও বিষয়বস্তুটা খাতায় নোট ডাউন করো।